কোরআন বলে, ও তামাম পৃথিবীবাসী ভালো করে বুঝিয়া লও, এই কোরআন আমি সমগ্র পৃথিবীর প্রতিপালক, সমগ্র জাহানের প্রতিপালক মহান প্রভু আল্লাহর কাছ থেকে আসছি। কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন। এর আগায়াতে আল্লাহ বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআনকে প্রশ্ন করছি, ও কোরআন তুমি কোথায় থেকে আসছো? কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি সমগ্র পৃথিবীর প্রতিপালক মহান রবের কাছ থেকে আসছি। এবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কার মাধ্যমে আসছো? কোরআন বলে নাযালা বিহির রূহুল আমিন, আমি বিশ্বস্ত ফেরেশতা জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়াতে আসছি। জোরে বলেন আল্লাহু আকবার। এ বানাই না কথা না, কোরআন থেকে বলতেছি। সরাসরি কোরআনকে এবার প্রশ্ন করেন, ও কোরআন তুমি কোন দিন আসছো? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ কোরআন কখন আসছো? কোরআন বলে দিন সহ বললাম কোন দিন আসছো? কদরের রাত্রে আমি আসছি। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কোন মাসে আসছো? কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআন থেকে কোরআনের আলোচনা। কোরআন বলে রমজান মাসে আসছি, কোরআন বলে কদর রাত্রে আসছি। এবার প্রশ্ন করো, আসছো তো ঢাকা থেকে কি জন্য আসছো? এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন কি জন্য আসছো? কোরআন বলে হুদাল লিন্নাস, কোথাও বলে হুদাল লিন্নাস, আবার কোথাও বলে হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলে তামাম পৃথিবীর হিদায়াতের জন্য, মুক্তির জন্য পৃথিবীতে আমি কোরআনের আগমন হয়েছে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এবার কোরআনকে বলেন, ও কোরআন তুমি কোন ভাষায় আসছো? কোরআন বলে বিলিসানিন আরবিয়্যিন মুবিন। কোরআন বলে আমি আরবি ভাষায় আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাংলা ভাষা আমাদের কাছে প্রিয়, ঠিক কিনা বলেন? এটা মাতৃভাষা, কিন্তু এর চেয়েও বেশি প্রিয় আরবি ভাষা। কেন? আল কোরআন ওয়া আরবি ওয়াল হাদিস ওয়া আরবি ওয়া আহলুল জান্নাতি আরবি। চিল্লা বলেন আল্লাহু আকবার। বাংলা ভালোবাসি, তবে আরবির চেয়ে বেশি না, কেননা আরবি জান্নাতের ভাষা, আরবি কোরআনের ভাষা, আরবি হাদিসের ভাষা, আরবি সব কিছু আমাদের মুমিনের সকল কাজের সাথে আরবির সম্পর্ক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন থেকে আলোচনা হবে, এই কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দেখছেন আপনারা? এবার তাকায় দেখেন তো আশপাশে, এই মিডিয়ার ভাই কই, এবার পুরা স্টেজ আপনি নেন। এবার মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের আর জায়গা নাই, আশা করি আরও চলে আসবে। এটাই তো কোরআনের ভালোবাসা। এবার আপনাদেরকে স্মরণ করায় দেই, কেউ ঢুকতে চায়, কেউ ঢুকতে চায় না, কেউ ঢুকে বের হইতে চায় না, কেউ ঢুকতেই চায় না, ঠিক কিনা বলেন? শাইখুল হাদিস সারা বাংলাদেশে সারা পৃথিবীতে যাকে শাইখুল হাদিস নামে জানে, উনি যখন হাদিস পড়াইতেন, শাইখুল হাদিস হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলে আমিন। আপনারা তো ঘটনা শুনলে খুব মজা পান, তবে ঘটনা আমলের নিয়তে, বুঝার নিয়তে খেয়াল করে শুনতে হবে, খুব মনোযোগ সহকারে। আমার ভাইয়েরা শুনেন, উনি হাদিস পড়ানোর আগে মূল বিষয়টা আগে বুঝায়া বলতো, এরপরে আবার দিয়ে বুঝায় দিত। খেয়াল করে বুঝেন, খুব চমৎকার একটা বিষয়। চোখে পানি ধরে রাখা যায় না। আমরা কেমন মুসলমান, কেমন ইমান আমাদের, কোরআনের আওয়াজ হয় কিন্তু ঢুকতে মনে চাই না। ওই দিন আফসোস করবো আর বলবো, হায় আল্লাহ, হায় আফসোস, একটা দিন যদি কোরআনের মাহফিলে গিয়া বসতাম, চোখের পানি ফেলতাম, তাহলে এই একটা দিনের